সব থেকে কম সময় যে লোকটা কবরে শুবে ওর থেকে কম আর হয় না তাকে চল্লিশ বছর শুয়ে থাকতে হবে সুরা জুমারের ভিতরে আছে প্রথম সুর ফুঁকলে বিশ্বটা ভেঙে সলিল সমাধি হয়ে যাবে যত মানুষ বেঁচে থাকবে সব মরে যাবে এরপরে পৃথিবীটা শূন্য অবস্থায় সূর্য থাকবে না চাঁদ থাকবে না গাছপালা থাকবে না কিছুই থাকবে না জিরো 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 শুধু আমার রব থাকবেন আর রবের কুদরতে আল্লাহ যাকে যাকে রাখবেন এখানে আবার লম্বা তফ আছে সেদিকে আমি যাচ্ছি না যাকে যাকে আল্লাহ রাখবেন সে থাকবে এই অবস্থায় চলবে কতদিন চল্লিশ বছর পর যখন ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকে দেবে তখন কবর থেকে পঙ্গপালের মতো দল দলদল উঠবে আল্লাহ তাবার তালা বলছেন ওই দল কবর রাত আমি কবর থেকে যখন তুলব রে কার ক্ষমতা হবে না কবরে লুকিয়ে থেকে যায় মাটির কোনাতে থেকে যায় পাথরের নিচে থেকে যায় যাই আমি এমন একটা হুংকার মারব সবগুলোকে জমা করব এবং তাদের হিসাব নিকাশ শুরু করে দিব কতক্ষণ হলো এক ঘন্টা হয়নি তখন থেকে আর সবর করেন আসলে রোগা হয়ে গিয়েছে এখন ওই কথাগুলো কানে পড়ছে মনে হচ্ছে পড়ে যায় এমনি করে মাথা ঘুরে মানুষকে চাপ দিয়ে কথা বলতে হয় না আমিও মানুষ মেশিন নয় মেন্টাল চাপ হয় কার বাবার ক্ষমতা আছে ফজর পর্যন্ত চালাই ওই লোকটাকে দেখব আমি রুগী আর কোনো রুগীকে এইভাবে কথা বলতে হয় না বরং সহনাবতী দিয়ে কথা বলতে হয় ভাই কিছু বলেন তাহলে আস্তে আস্তে আগে বাড়বে আর টালবাংড়ার লোক জেনে নেন আমি এখানে অন্তত গাফলতির নজরে আসিনি বাস যেটুকু করছি দিল থেকে করছি এরপরে আরও গভীরের দিকে যাচ্ছি আপনারা একটু সবর করেন আর দুটি আয়াত পড়েছি আপনাদের সামনে সেই গভীরতা কবরের এবার ভিতরকার দিকে চলে যাব ছোট ছোটো দুটি উদাহরণ দিব উদাহরণগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আমি যা কিছু বললাম একটা ঘন্টা পুরো একটা ঘন্টা শুধু কবরের ওপরেই তো আল্লাহ কাবার একবার তা আল্লাহ রসুল বলেছেন সেই কবরে তিনটি প্রশ্ন করা হবে তা আমি আপনাদের সামনে ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে একটু আগাতে চলেছি সেটা হচ্ছে যে কবরে প্রশ্ন হবে তিনটি কবরে প্রশ্ন হবে তিনটি মান রব্বকা মা দিন উকা ও মান একজন ইহুদি মেয়ে রসুলামের ঘর এলেন আম্মা আয়েশাকে বললেন কিছু আছে মা আমাকে দেন ভিক্ষা তো কিছুই ছিল না মাত্র দুটো খেজুর ছিল আম্মা আয়েশা খেজুর দুটো ওই মহিলাটার হাতে দিলেন তো এমনি করে হাতে নিয়ে ইহুদিদের মেয়েটা আল্লাহর আম্মাজান আয়েশাকে দোয়া দিচ্ছেন আল্লাহ তোমাকে যেন কবরের আজাব থেকে মুক্তি দান করেন আম্মাজান আয়েশা বলছেন কবরের আজাব তো ওটা মনে রেখেছেন কিছুক্ষণ পর রসুল আসলেন রসুলকে জিজ্ঞেস করছেন রসুল আল্লাহ কবরে কি আজাব হবে বলে হ্যাঁ আল কাবরে হাক্কুর তো নাইসা বলছেন এরপর থেকে আমি খুব তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল করতাম কানকে খুলে রাখতাম আল্লাহ রসুল যত নামাজ পড়তেন নামাজের শেষে কবরের আজাবের জন্যে মুক্তির দোয়া চাইতেন আমরাও আজও চাই চাই না আল্লাহম্মা ইন্নি আউ দিকা মিন আজাবিল কাবরে দেখেন এটা কত জটিল যেটা নামাজে ফিডিং করে গেছেন বিশ্বনবী কবরের আজাব এত ভয়ানক যুবক ভাইদেরকে বিষে করে বলবো হে আমার সন্তানের দল ভাইয়ের দল খবরদার না আর রঙ্গমঞ্চে না থেকে কবরের পুঁজি কিছু করি জি সালাম মঞ্চে উঠলাম সালাম দিলাম আসসালাম আলাইকুম আপনার উত্তরে বললেন ওয়ালাইকুম সালাম পৃথিবীর বুকে যার সঙ্গে যার দেখা হয় আসসালাম আলাইকুম এক আর এক ইমানদারকে দোয়া দেয় তিনিও বলেন ওয়ালাইকুম সালাম হিন্দু বন্ধুরে আরও দুটি জায়গা আছে সালাম দিতে হয় সালাম দিয়ে শুধু চুপ থাকলে হবে না দু চারটা কথা আরও বাড়িয়ে নিতে হয় সেখানে উত্তরের অপেক্ষা করা যাবে না যখন আপনি মসজিদে ঢুকবেন ওসালাতাম আলাইকা ইয়ারসুল আল্লাহ আল্লাহ তাহলে আবু আবার আহমতিকা আসসালাম আলাইকুম আল্লাহ হুম আফতাহি আবু আবার আহমাদিকা তার মানে হচ্ছে মসজিদে তুমি সালাম দিয়ে ঢুকো মসজিদ ঢুকার তুমি দোয়া পড়ো ঢুকে দেখলে কেউ নেই আমি সালাম দিলাম কাকে না আল্লাহর কোনো মসজিদ ফাঁকা থাকে না প্রতি নিয়তে প্রতি টাইমে কোনো জিন কোনো ফেরেস্তা আল্লাহর ইবাদতে রয়েছে অতএব তুমি মসজিদে ঢুকবে সালাম দাও বিশ্বনবী বলছেন আর একটা জায়গা যখন তুমি যাবে সেখানেও সালাম দাও কিন্তু উত্তরের অপেক্ষা করিও না সেটা কোন জায়গা সমস্ত মৃত্যু তো ব্যক্তি যেখানে আছে ওই জায়গায় যখন যাবে তো বলো আসালাম আলাইকুম ইয়া আহলাল কবুরি ইয়া গো ফিরোল্লাহোলা না ওয়ালাইকুম ওয়াংতুম সালাফে না ও বিল বিলাসরি আসালাম আলাইকুম হে আহলাল কবুরে ও কবরবাসি রে তোমাদের ওপরে আল্লাহর শান্তি বর্ষিত হ ও আর কি ইয়াগফিরুল্লাহ ভোলা না ওয়ালাইকুম আল্লাহ তোমাদেরকে মাফ করুন আল্লাহ আমাকেও মাফ করে দেন তুম সালাফে না তোমরা আগে এসেছ ও নাখান বিল আশিরি আর তোমরা যেখানে এসেছ আমরাও পেছনে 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 ওখানেই আসছি বিশ্বনবী বললেন ইদা উদিয়াল মাইয়ে তুফিল কাবারি আর তা হো মালা কানে যখন কবরে দুটি ফে মাইয়া রাখা হয় তখন দুইজন এক আসে এবং প্রশ্ন করে মান রব্য কা মা দিন ওমান তোমার দিন কি তোমার নবী কে এবং তোমার আল্লাহকে তোমার রবকে তিনখানা প্রশ্ন করা হবি এখন দুটি কথা আপনাদেরকে জিজ্ঞেস করব একটু ধ্যানের সঙ্গে শুনবেন এবং উত্তর দেবেন আমি অন্য জায়গায় এসে পৌঁছে গিয়েছি বহুত কথা হচ্ছে কবরের ওপরে কি এটা চলছে নভেম্বর মাস সামনে আসছে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চে এপ্রিলে মাধ্যমিক পরীক্ষা হবে তাহলে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল তিন মাস চার মাস আছে মাধ্যমিক পরীক্ষা হতে তো যে ছেলে মেয়েগুলো আগামী মাধ্যমিক পরীক্ষা দেবেন যারা পড়াশোনা করছে তাদের হাতে যদি এখন থেকে তাদের প্রশ্নমালা বা কোশ্চেনগুলো দিয়ে দেওয়া হয় ফেল পড়বে কেউ তিন মাস আগে দেয়া হলো কোশ্চেন কি কি প্রশ্ন আসবে একদম সরকারি কোশ্চেন ওদের হাতে দিয়ে দেওয়া হলো একবার আপনারা বলেন কেউ ফেল পড়বে তারা আপনারা বুঝতে পারেনি মনে হয় কেউ ফেল পড়বে না আহা নাম্বার দুই যদি ও ফেল যদি ও ফেল করে তাহলে দু হাজার পঁচিশ সালে আবার পরীক্ষা দেওয়ার চান্স পাবে কি পাবে না ২৬ সালে পাবে কি পাবে না কথা বলে না পাবে তাহলে ফেল পড়বে না আর পড়লে দ্বিতীয় চান্স পাবে তিন নম্বর প্রশ্ন করে এবার আমি কথাটা বলবো একশোতে তেত্রিশ পেলে পাশ একশো মার্কের কোশ্চেন যদি হয় আর কোনো ছেলে যদি তেত্রিশ পায় তো সারা পৃথিবীর শিক্ষা বিভাগে যারা আছে তারা বলছে ওকে দ্বিতীয় ক্লাসে বসতে দাও ওর থেকে নিচে পেলে উযোগ্য লয় তাহলে তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ নাম্বার পেলে পাস চলেন এটা হলো মাধ্যমিক পরীক্ষার খবর কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পাস করলে কী হবে কি হবে কি হবে কি হবে না এইচএস পড়তে পাবে এর থেকে আর কিছু নয় ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে আইএসআই অফিসার হবে এর থেকে আর কিছু নয় উকিল হবে জজ হবে এর থেকে আর কিছু নয় মাধ্যমিক পরীক্ষায় এক চান্সে না পেলে দ্বিতীয় চান্স পাবে আর তিন ভাগের এক ভাগ নম্বর নিতে হবে আগে থেকে কোশ্চেন বেরিয়ে গেলে সবাই পাস করে যাবে আমার আল্লাহ কত বড় মেহের আমার আল্লাহ কত বড় দয়াবান চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে কবরের প্রশ্নের কোশ্চিনকে আউট করে দিয়েছে কোনো কোশ্চেনকে গোপনে রাখেনি নবীজি বলেছেন মানরব্যকাম দিন ও কামান বিও কা শুধু তাই নাই উত্তরটাও নবীজি কি বলে দিয়েছেন রব্বি আল্লাহ নবী মহসাল্লাম দিন উল ইসলাম তাহলে আল্লাহ কত মেহরবান তার বান্দা পাস করে যাক এবার চলেন সারা পৃথিবীর শিক্ষা বিভাগ ওনারা বলছে একশোতে যদি তেত্রিশ পাই তো পাঁচ তিন ভাগের এক ভাগ আমার রব বলছে গোলাম রে একশোতে দশ পা তাতেই পাস করে দিব আমি আমি দশ ভাগের এক ভাগ তোদের কাছে চাইছি বিশ্ব নবী বলে গেছেন হে আমার সাহাবিরা আমি বলছি দশটা তোমরা যদি আমল করো নয়টা একটা ছেড়ে দাও তোমাদের জন্য জাহান নাম রয়েছে কিন্তু আমি যখন থাকবো না আমার উন্মতির জন্য ইমান বাঁচানো বড় কঠিন হবে তখন তারা যদি দশটা শোনে নটা ছেড়ে দিয়ে যদি একটা ধরে রাখে আল্লাহ তাকে জান্নাতে দেবেন এমন একটা দশ ভাগের এক ভাগ চাইছে কিন্তু একটা জায়গায় আল্লাহর বড় কঠিন পৃথিবীর পাবেন কিন্তু কবরের পরীক্ষায় এক চান্সে পাস করতে হবে কেউ যদি কবরে বলে আল্লাহ এখন আমি ফেল পরে গেলাম আমাকে আবার পৃথিবীতে যেতে দেন আবার ভালো করে আমল করে আসব এটা দ্বিতীয় চান্স পাওয়া যাবে না যাবে না যাবে না